আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আনাবিয়ার একটু দাঁতে ব্যথা, এর জন্য সকালবেলা আজকে ফকিরহাট গিয়েছিলাম আমরা। এই যে এখন আসতেছি ফকিরহাট থেকে। তো আনাবিয়ার দাঁতে গত 3 দিন আগে আমরা দাঁতে পুডিং করেছিলাম। তো একটা দাঁতের গোড়া দিয়ে ফুলে উঠছে, একটু ফুলে উঠছে। তো ডাক্তার বলল যে ওই জায়গা দিয়ে নিচ দিয়ে নাকি আর একটা দাঁত উঠতেছে, এই জন্য এই উপরের যে দাঁতটা ছিল, এই উপরের দাঁতটা অনেক বেশি নরম হয়ে গেছিলো, যার জন্য ওই দাঁতটাকে তুলে ফেলতে বলল। পরে দাঁতের তো খুবই সীমিত অল্প অংশ দাঁতের ভিতরে ছিল, আর বাকিটা সব পোকায় খেয়ে গেছে। মিষ্টি আর চকলেটের পরিমাণ এত পরিমাণ বেশি খাইছিল আমার মেয়েটা, এর জন্য লাস্ট পর্যায়ে ওর দাঁতটা তুলে ফেললাম। যখন তুলে ফেলছিল, দাঁতের ভিতরে স্প্রে করছিল, তারপরেও আনাবিয়া খুব চিল্লাপাল্লা করছে, ভয় পাইছে অনেক, যে ভয়ে অনেক চিল্লাপাল্লা করছে। ছোট মানুষ, বুঝতেও পারেনি, একটু রক্ত টক্ত বের হয়েছে। বেশ ভালো কথা, ওইখান থেকে দাঁতটাকে তোলানোর পরে আনাবিয়াকে আইসক্রিম টাইসক্রিম খাওয়ালাম। আইসক্রিমের বরফ এখানে দেওয়ার সাথে সাথে রক্তটা বন্ধ হয়ে গেল। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আনাবিয়ার দাঁতটা, নতুন দাঁত যেন তাড়াতাড়ি উঠে যায়। সবাই দোয়া করবেন।